প্রথম লেভেলে পুরস্কার বিতরণ।
Dear parents, admission going on. উত্তর চট্টগ্রামের ফতেহাবাদে অবস্থিত চিলড্রেন গার্ডেন ইংলিশ স্কুল দিচ্ছে স্বনামধন্য স্কুলসমূহের অভিজ্ঞ শিক্ষকদের তত্ত্বাবধানে স্মার্ট ইংলিশ মিডিয়াম স্কুলের সকল ধরনের সুযোগ সুবিধা। আমরা অক্সফোর্ড ফনিক্সের মাধ্যমে ইংলিশ লেসন তৈরি করি। We teach Singapore mathematics. আমরাই দিচ্ছি Abacus mental math as a brain development program. Chittagong বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টস থেকে গ্র্যাজুয়েট শিক্ষক দ্বারা ড্রয়িং ক্লাস পরিচালিত হয়। For our Muslim students, we provide Al Quran education with Tajweed. বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য special play zone. We ensure safety and hygiene environment. Always, in all ways, we strive to grow your child's latent talent. So don't delay. Contact us now.
তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী বড় বালিকা মিউজিক্যাল চেয়ার।
স্থায়ী কমিটি এবং সাবেক মন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। আমি সবাইকে অফিসার ইনচার্জ, হাটহাজারী মডেল থানা, চট্টগ্রাম। ফুল দিয়ে বরণ করার জন্য শিক্ষার্থীকে আহ্বান করছি।
ও হালাসান গলার মালা ফেফুরেতে তোমার লাই।